আমরা আজকে এসেছি হবিগঞ্জ জেলার নবীগঞ্জ উপজেলার শতগ্রামে। এখানে জন্মেছিলেন একজন সিদ্ধ মহাপুরুষ শ্রী শ্রী ঠাকুরবাণী গোস্বামী। এখানে আমার মায়েরও জন্মস্থান। অনেক বছর পরে মাকে নিয়ে আমি এখানে ঘুরতে গেছি। মায়ের কাছে অনেক গল্প শুনেছিলাম যে এখানে অনেক বছর ধরে এই সিদ্ধ মহাপুরুষের আরাধনা করা হয়। এখানে ওনার রয়েছে ওনার নিজের হাতে লাগানো একটি তেঁতুল গাছ। ধারণা করা হয় যে এখানে এই তেঁতুল গাছটি 500 বছরেরও বেশি বয়সী। এটা একটা বট গাছের মতো, এই যে দেখতে পাচ্ছেন। এটা দেখার আমার খুব ইচ্ছে ছিল, তাই যাওয়া। কথিত আছে যে ঠাকুরবাণীর মাতা পিতা মানে ওনারা নিঃসন্তান ছিলেন, কোনো সন্তানাদি ছিল না। তো সেই দুঃখেই ওনারা গঙ্গায় আত্মাহুতি দিতে গিয়েছিলেন। আত্মাহুতি দেওয়ার সময়ই সেখানে দুজন সন্ন্যাসী হঠাৎ উদয় হন এবং ওনাদের দেয়া একটি নাড়ু ওনাদেরকে মানে বলেন যে এই নাড়ু খেলে ওনাদের সন্তান হবে। তো সে সন্ন্যাসীদের কথা মতো ঠাকুরবাণীর পিতামাতা সেই নাড়ু খান এবং ঠাকুরবাণী জন্মগ্রহণ করেন তাদের ঘরে। বাল্যকালে ঠাকুরবাণীর অনেক লীলার কথা শোনা যায় যে উনি নাকি খেতে বসে মায়ের কাছে টক খেতে চেয়েছিলেন, কিন্তু মা ঘরে কোনো টক না থাকায় কিছু দিতে পারেননি। তখন ঠাকুরবাণী নাকি নিজে তেঁতুলের বীজ রোপণ করেছিলেন এবং পরদিন সকালেই উঠে দেখেন যে সেই তেঁতুল গাছে তেঁতুল ধরেছে। সেই থেকে এখানে ঠাকুরবাণীর এই আশ্রমটিতে প্রতি বছর সরস্বতী পূজার পরের দিনে এখানে অষ্টপ্রহরব্যাপী হরিনাম সংকীর্তন হয়। বিশাল ভক্ত সমাগম হয় ভক্তবৃন্দের। এই চারপাশটা কিন্তু পাহাড়ি এলাকা, বনাঞ্চলে ঘেরা। খুব সুন্দর মনোরম পরিবেশে আশ্রমটি অবস্থিত।